নিজেকে মনে হয় প্রকৃতির মতন সুন্দর। আর দেখবে বন্ধুরা, মন সুন্দর তো সব সুন্দর। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা রাখছি যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। বন্ধুরা, রোজ দিন তো গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করি, আজকে কিন্তু গুড আফটারনুন জানিয়ে ব্লগটা শুরু করেছি। বুঝতেই পারছো, বিকাল থেকে ব্লগটা শুরু করলাম, ওই হবে সাড়ে তিনটার মতন। আর দিনটা হচ্ছে শুক্রবার। এই যে দেখো, হিমাশ্রী স্কুল থেকে এসে খেয়ে দিয়ে আমার সঙ্গে কাজ করছে। আর আমি এই যে বিছনাটা আজকে একটু রোদ্রে দিয়েছিলাম, তোষকটা তুলে বালিশগুলো রোদ্রে দিয়েছিলাম। সকালবেলা একদম টাইম পাইনি ক্যামেরাটা অন করে কাজগুলো করব। তবে চলো এখান থেকেই ব্লগটা শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আর কাজের সঙ্গে সঙ্গে একটু নিজেকে নিয়ে গল্পও করব, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আমার সবসময় মনে হয়েছে জীবন সুন্দর, অতিমাত্রায় সুন্দর। নিজেকে কখনো অপ্রয়োজনীয় মনেই হয়নি, বরং নিজেকে আমার প্রকৃতির মতনই সুন্দর মনে হয়। আমি নিজেকে বেশি ভালোবাসি এবং নিজের জন্যই বাঁচতে ইচ্ছে করে। তবে হ্যাঁ, কখনো যে হতাশা ভর করে না বা ডিপ্রেশন হই না তা না, মাঝে মধ্যেও হই। মাঝে মধ্যেই মনে হয় আমি তো এটা হতে পারতাম, ওইটা করতে পারতাম বা ওই রকম হওয়া উচিত ছিল, তখন একটু খারাপ লাগে। কিন্তু এই খারাপ লাগাকেই খুব একটা পাত্তা দিই না আমি। এই জীবন থেকে কি পেলাম অথবা কি পেলাম না, এটা ভেবে সময় নষ্ট করা একটা বোকামি। তার চেয়ে ভালো কি পেয়েছি এই নিয়ে আনন্দে বাঁচা এবং উপরওয়ালার কাছে ধন্যবাদ দেওয়াই কিন্তু আমি বেটার মনে করি। আজকে তুষকটা রোদ্রে দিয়েছি, রাত্রে ঘুমাতে পারবো কি না একটু চিন্তায় পড়ে গিয়েছি। এত গরম পড়েছে কি বলবো আর বলার মতো নেই। যাই হোক, তুষকটার উপরে একটা ছিঁড়া বিছনা চাদর আগে পেতে দিয়েছি, তার উপরে একটা কিন্তু খাতা ছিল, খাতাটা আমি বার করে নিয়েছি। মাঝে মধ্যে রাত্রে কিন্তু ঠান্ডা লাগে, আর এই হালকা হালকা ঠান্ডা উপরে একটা পাতলা খাতা নিলে বা একটা ব্ল্যাঙ্কেট নিলে তার উপরে যদি ফ্যান চলে, রাত্রের ঘুমটা একটা অসাধারণ হয়। কার ভালো লাগে সেটা কমেন্টস করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে বিছনাটা গুছানো হয়ে গেছে।
যেটা বলছিলাম, আমরা এমন একটা সমাজে বেড়ে উঠেছি যেখানে মানুষের কাজেই একে অন্যকে নিয়ে সমালোচনা করা, ছোট করা, অপমান করা, নেতিবাচক কথাগুলো বলা এবং অন্যের ভালো দেখলে ওদের হিংসে হয়, জ্বলে। এমন মনে হয় যে একটা উন্মুক্ত আকাশ আমাদের মাথার উপর নেই, যে আকাশের নিচে দাঁড়িয়ে আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারি। কোনো রকম হতাশায় আমাকে খুব বেশিক্ষণ চেপে রাখতেও পারে না, তাহলে তো হয়তো আমি অনেকবার মানে আরও আগে আত্মহত্যাটা করে ফেলতাম। যাই হোক, আমি আমার চারপাশের সুন্দর প্রকৃতি দেখি আর ভাবি, এত সুন্দর জগৎ ছেড়ে আমাকে চলে যেতে হবে? একদম না। আমি তো এই সুন্দর প্রকৃতির জন্যই বেঁচে আছি বা ভবিষ্যতে থাকতেও পারি। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা কিন্তু টুকটুক করে গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা তো একবার গুছানো থাকেই, তবু বিকালবেলা টুকটুক করে গুছাতেই হয়, বাচ্চারা আছে যেহেতু ঘরে। তো ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে, আর বিকালে তো আর ঘরটা মুছবো না, একসঙ্গে কার্পেটটাও আমি পেতে নিয়েছি। তো চলো এখন ঘরটা ঝাড়ু দিব, আর উঠানটা আর এখন ঝাড়ু দিব না, কারণ স্নান করার আগেই উঠানটা ঝাড়ু দিয়েছিলাম, পুজো দিয়েছিলাম। শুধু এখন খাওয়া দাওয়াটা সেরে একটুখানি সময় রেস্ট নিয়ে যে বিকালের কাজগুলো করছি। এখন আর উঠানটা না ধরলে চলবে, পরিষ্কার আছে। তারপরে যে কাপড় যেগুলো ছিল আজকে ধুয়েছিলাম সেগুলো একটু ভাঁজ ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। আর এখন যদি না করি পরে সন্ধ্যাবেলায় আর টাইম পাবো না, কারণ ভিডিও এডিট করারও থাকে, তারপরে মেয়েকে পড়াতেও হয়। বন্ধুরা, আমরা কিন্তু খুব স্বার্থপর, শুধু নিতে জানি, কি করে দিতে হয় তা জানি না। আমরা ভালোবাসার কাঙ্গাল, ক্ষমতালোভী আমরা, অর্থের জন্য মরিয়া হয়ে পড়ি আমরা। ভালো থাকার মানেই আমরা বুঝি কারি কারি টাকা রোজগার করা, দামি গাড়ি চড়া, এইসব। সেই পাহাড় সমান প্রত্যাশা যদি তুমি পূরণ করতে পারো তবেই তুমি সফল, না হলে তুমি বাদ হয়ে যাওয়ার তালিকায় পড়ে যাবে। আসলে গুণীজনেরা ঠিকই বলেন, জীবন অনেকটা বাঁশির মতো, তাতে সুর নিজেকেই তুলতে হয়। নিজের জীবনকে নিজের মতন করেই উপভোগ করতে জানতে হয়। যে কারোর জন্য বেঁচে আছি বা কারোর জন্য মরে যেতে হবে, এটা ভীষণ বোকামি। তবে হ্যাঁ, এটা বয়স থাকে যখন মানুষ অল্পতেই ভেঙে পড়ে, মনে হয় কী লাভ এত অপমানিত জীবন মানে বয়ে বেড়ানোর। তারপর দেখবে একটা সময় আসে যখন মানুষ ঘুরে দাঁড়াতে শিখে যায়, লড়াই করতে শিখে যায়, মানে লড়াই করে বেঁচে থাকতে শিখে যায়।
কঠিন বাস্তবতার মুখোমুখি হতে শিখে। তাই আমার মনে হয় খুব ছোটোবেলা থেকেই ছেলে মেয়েকে বাস্তবতার ভিতর দিয়ে নিয়ে যেতে হয়, যাতে করে মানে জীবনে সব ঝড় ঝঞ্ঝা যে মানে শক্ত হাতে মোকাবিলা করতে পারে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বিকেলের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই যে একটু হাত মুখ ধুয়ে নিয়েছি, একটু ঘরটা ঝাড়ু টাড়ু দেওয়ার পর যেগুলো জিনিসপত্র থাকে, কারণ তুষকটা তো রোদে দিয়েছি, তুষকের মধ্যে কিন্তু ধুলো থাকে। গড়ে আনার পর যখন বিছনায় পেতেছি একটু সাইডে সাইডে ধুলো ধুলো লাগছিল, তার জন্য সমস্ত মানে যেগুলো জিনিস মোছার মতন সেগুলো মুছে নিয়েছি, মুছে টুছে একটু নিজেও হাত মুখ ধুয়ে নিয়েছি। আমার তো নিজের জন্য খুব বাঁচতে ইচ্ছে করে বন্ধুরা, তোমাদেরও কি তাই? কেউ দুঃখ দিল, আঘাত করলো, অপমানিত হলাম, খুব স্বাভাবিক ভেঙে পড়া, বিপর্যয় হওয়া। কিন্তু একবার ভেবে দেখো তো, যে বা যারা তোমাকে আঘাত দিল তারা যদি তোমাকে বুঝতো তাহলে কি তোমাকে কষ্ট পেতে হতো? একদম না। কাজেই যারা তোমাকে বোঝে না সেই তাদের জন্য কেন এত সুন্দর একটা জীবন জলাঞ্জলি দিবে বলো তো? সম্পর্ক অনেক রকম হয়, সম্পর্কের গভীরতাও কিন্তু নানা রকমের হয়। তো দীর্ঘদিনের অভ্যস্ত একটা সম্পর্ক, এতে হঠাৎ নিজেকে একা করে ফেলা ভীষণ যন্ত্রণাদায়ক, অপমানেরও বটে। তাই বলে সেই অপমানের প্রতিশোধ নিতে হবে নিজেকে শেষ করে, এটা একদমই একটা নির্বুদ্ধির কাজ, এটা একদম করতে যাবে না। তো নিজের আগে শক্ত করে নিজের জীবনটা চালানোর চেষ্টা করো। যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, অনেক কিছু বলে ফেলেছি নিজের কথা বলতে গিয়ে। যাই হোক, এদিকে দেখো সবজি অনেক কয়েকটা বাজার করে নিয়ে এসেছে, সেগুলো একটু গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে রাত। সন্ধ্যার খাবার খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে মেয়েকে পড়িয়েও নিয়েছি। এখন এই যে বাজার থেকে কিছু সবজি এনেছে, এগুলো একটু গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, তারপর রান্নাটা বসাবো। বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর যারা নতুন দেখছো আজকে ফার্স্ট আমার ব্লগটা, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে কোনো একটু জায়গা, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও। সঙ্গে আমার পুরনো বন্ধুদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, শুভেচ্ছা। আমার ব্লগগুলো দেখছো, আমাকে ভালো ভালো কমেন্টস করছো, আর রোজ দিন ব্লগ দিতে বলছো একটা দিদি। তো বন্ধুরা, আমি রোজ দিন এই কয়দিন ব্লগ দিতে পারবো না, কারণ আমার মেয়ের পরীক্ষাও, তারপরে সামনে পুজো আছে, পুজোর অনেক কাজকর্ম আছে, তো এই কয়দিন দিতে পারবো না, পর থেকে চেষ্টা করব।
সবাই পাশে থেকো, আমিও আছি। তো আজকের মতো এখানেই শেষ করি, টাটা।